SOCIETY FOR THE VISUALLY HANDICAPPED পক্ষ থেকে পড়ছি চন্দ্রলেখা সিনহা। প্রথম শ্রেণীর জন্য পড়ছি সহজ পাঠ প্রথম ভাগ, রবীন্দ্রনাথ ঠাকুর। পৃষ্ঠা ১। অ আ ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা কওয়া। ২। হর্ষই দীর্ঘই হ্রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। ৩। হর্ষৌ দীর্ঘ হর্ষৌ দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। ৪। রি ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। এ ওই। ৫। বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। ৬। ও ঔ ডাক পাড়ে ও ঔ ভাত আনো বড় বউ। ক খ গ ঘ। পৃষ্ঠা ৭। ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। ৮। ঙ চড়ে বসে রাঁধে ইয়, চোখে তার লাগে ধোঁয়া। ৯। চ ছ বর্গের জ ঝ, চ ছ জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। ১০। ইয় খিদে পায় খুকি ইয়, শুয়ে কাঁদে কিয় কিয়। পৃষ্ঠা ১১। ট ঠ ড ঢ, ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। ১২। মূর্ধন্য বলে মূর্ধন্য চুপ করো কথা শোনো। ১৩। ত থ দ ধ, ত থ দ ধ বলে ভাই আমপাড়ি চলো যাই। দন্তের ন ১৪ পাতা। রেগে বলে দন্তন্য যাব না তো কক্ষনো। ১৫। প ফ ব ভ, প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। ১৬। ম ম চালায় গরু গাড়ি ধান নিয়ে যায় বাড়ি। ১৭। উন্তুস্ত জ র ল ব, উন্তুস্ত জ র ল ব বসে ঘরে এক মনে পড়া করে। ১৮। তালবস্য মূর্ধন্যস দন্তেস্ব, তালবস্য মূর্ধন্যস দন্তেস্ব বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। ১৯। হ কিয় কয়মূর্ধন্যস্বয় ক্ষীয়, শাল মুড়ি দিয়ে হ ক্ষীয় কোণে বসে কাশে খ খ। ২০। প্রথম পাঠ। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, বাঘ আছে আম বনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা। পৃষ্ঠা ২১ পড়ছি। আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকিমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক।
22। বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল, বুড়ি দাই জাগে নাই, ক্ষুদিরাম পাড়ে জাম, মধুরায় খেয়া বায়, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাঁধে ভাত, গুরুদাস করে চাষ। দ্বিতীয় পাঠ, পৃষ্ঠা 23। রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি, জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, জলে আছে নাল ফুল। ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে, ঢোল বাজে, ঘরে ঘরে ধূপ ধুনা। পৃষ্ঠা 24। পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, ওই যায় ভোলা মালি, মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে, থালা ভরা কই মাছ, বাটা মাছ, সরা ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক, লাউ, আলু, কলা, ভারী আনে ঘড়া ঘড়া জল, মুটে আনে সরা, খুঁড়ি, কলাপাতা। রাতে হবে আলো, লাল বাতি, নীল বাতি, কত লোক খাবে, কত লোক গান গাবে, 7 দিন ছুটি, তিন ভাই মিলে খেলা হবে। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। 25। নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদে ডেকে, ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে, বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে। তৃতীয় পাঠ ও পৃষ্ঠা 26। ওই সাদা ছাতা, দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল, মামা আনে চাল ডাল, আর কেনে শাক, আর কেনে আটা, দাদা কেনে পাকা আতা 7 আনা দিয়ে, আর আখ আর জাম 4 আনা। বাবা খাবে, কাকা খাবে, আর খাবে মামা, তারপরে কাজ আছে, বাবা কাজে যাবে। 27। দাদা হাটে যায় টাকা হাতে, 4 টাকা। মা বলে খাজা চাই, গজা চাই, আর ছানা চাই, আশা দাদা খাবে। আশা দাদা আজ ঢাকা থেকে এলো, তার বাসা গড়পাড়ে। আশা দাদা আর তার ভাই কালা কাল ঢাকা ফিরে যাবে। নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পারে এসে পড়ে এসে জলে, হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা, ডিঙি চড়ে আসে চাষি, কেটে লয় ধান, বেলা গেলে গাঁয়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। চতুর্থ পাঠ, 29 পৃষ্ঠা। বিনি পিসি, বামি আর দিদি ওই দিকে আছে, ওই যে তিনজনে ঘাটে যায়, বামি ওই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে 3 দিন কাশি, তার কাছে আছে মা, মাসি আর কিনি। চলো ভাই নীলু, এই তালবন দিয়ে পথ, তারপরে তিল ক্ষেত, তারপরে তিসি ক্ষেত, তারপরে দিঘি। জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলিমিলি করে, বক মিটিমিটি চায় আর মাছ ধরে। পৃষ্ঠা 30। ওই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়। ভাই ঘড়ি আছে কি দেখি, 6টা যে বাজে, আর দেরি নয়, এইবার আমি বাড়ি যাই, তুমি এসো পিছে পিছে, পাখি খাবে দেখো এসে। এ কি পাখি? এ যে টিয়ে পাখি। ও পাখি কি কিছু কথা বলে? কি কথা বলে? ও বলে রাম রাম হরি হরি। ও কি খায়? ও খায় দানা। রানী দিদি ওর বাটি ভরে আনে দানা, বুড়ি দাসী আনে জল। পাখি কি ওড়ে? না, পাখি ওড়ে না, ওর পায়ে বেড়ি। ও আগে ছিল বনে, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত। দিনু এই পাখি পোষে। পৃষ্ঠা 31। ছায়ার ঘোমটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে। বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশগাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। 32। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। বিধু গয়লানি মায় পোয় সকাল বেলায় গরু দোয়। আঙিনায় কানাই বলাই রাশি করে সরিষা কলাই, বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। পঞ্চম পাঠ, পৃষ্ঠা 33। চুপ করে বসে ঘুম পায়, চলো ঘুরে আসি, ফুল তুলে আনি। আজ খুব শীত, কচু পাতা থেকে টুপটুপ করে হিম পড়ে, ঘাস ভিজে, পা ভিজে যায়। দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায় আর গুনগুন গান গায়। গুপি টুপি খুলে শালমুড়ি দিয়ে শুয়ে আছে, ওকে চুপি চুপি ডেকে আনি, ওকে নিয়ে যাব কুলবনে। পৃষ্ঠা 34।
কুল পেড়ে খাবো, কুল গাছে টুনটুনি বাসা করে আছে, তাকে কিছু বলিনে। আজ বুধবার ছুটি, নুটু তাই খুব খুশি। সেও যাবে কুলবনে, কিছু মুড়ি নেব আর নুন। চড়ি ভাতে হবে, ঝুড়ি নিতে হবে, তাতে কুল ভরে নিয়ে বাড়ি যাব। উমা খুশি হবে, উষা খুশি হবে। বেলা হলো, মাঠ ধুধু করে, থেকে থেকে হু হু হাওয়া বয়, দূরে ধুলো ওড়ে, চুনিমালি কুয়ো থেকে জল তোলে আর ঘুঘু ডাকে ঘু ঘু। পৃষ্ঠা 35। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারই ছায়াতলে। পৃষ্ঠা 36। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভরভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সাড়া, বরষার উৎসবে জেগে ওঠে পাড়া। পৃষ্ঠা 37, ষষ্ঠ পাঠ। বেলা যায়, তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়েকজন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে শচী সেন, মণি সেন, বসি সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ। ফুটবল খেলা খুব হবে। বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেড়ে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব। গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। পৃষ্ঠা 38। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। পৃষ্ঠা 39। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তাড়া। দিঘি ভরা জল করে টল টল, দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি।
সপ্তম পাঠ, পৃষ্ঠা 40। শৈল এলো কই, ওই যে আসে ভেলা চড়ে বৈঠা বেয়ে, ওর আজ পইতে। ওরে কৈলাস, দই চাই, ভালো ভৈসা দই আর কই মাছ। শৈল আজ খই দিয়ে দই মেখে খাবে। দই তো গয়লা দেয়নি, তৈরি হয়নি, হয়তো বৈকালে দেবে। পইতে হবে চিঠি পেয়ে মৈনি মাসি আজ এলো। মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে, তাকে যেতে হবে চৈবাসা। তার বাবা থাকে গৈলা। গৈলা কোথা জানো না? গৈলা বরিশালে, সেইখানে থাকে বেনি বৈরাগী, এখন সে থাকে নৈহাটি। পৃষ্ঠা 41। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে, কোথা যে ওদের বাসা। থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে, কি করে সে ওরা শোনে। পৃষ্ঠা 42। দেরি আর সহে না যে, মুখ মেজে তাড়াতাড়ি, কত রঙে ওরা সাজে, চলে আসে ছেড়ে বাড়ি। ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে? দাদা বলে জানি জানি, সে ঘর আকাশে আছে। সেথা করে করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি, আসে আলো আসে হাওয়া, গোপন দুয়ার খুলি। পৃষ্ঠা 43। এই ছন্দটি দুই মাত্রায় অথবা তিন মাত্রায় পড়া যায়। দুই মাত্রা যথা কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। তিন মাত্রা যথা কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। তিন মাত্রা তালে পড়লেই ভালো হয়। পৃষ্ঠা 44। অষ্টম পাঠ। ভোর হলো, ধোবা আসে, ওই তো লোকা ধোবা, গোরাবাজারে বাসা। ওর খোকা খুব মোটা, গাল ফোলা। ওই যে ওর পোষা গাধা, ওর পিঠে বোঝা। খুলে দেখো, আছে ধুতি, আছে জামা, মোজা, শাড়ি, আরও কত কি। ওর খুড়ো সুতো বেচে, উল বেচে, ওর মেশো বেচে ফুলের তোড়া। ধোবা কোথা ধুতি কাচে জানো? ওই যে ডোবা ওখানে, ওর জল বড় ঘোলা। 45। গাধা ছোলা খেতে ভালোবাসে, ওকে কিছু ছোলা খেতে দাও। ছোলা কোথা পাবো? ওই যে ঘোড়া ছোলা খায়, ওর ঘর খোলা আছে, ওই কোঠা বাড়ি, ওখানে আজ বিয়ে, তাই ঢের ঘোড়া এলো, গাড়ি এলো, একজোড়া হাতি এলো। মেজ মেশো হাতি চড়ে আসে, ওটা বুড়ো হাতি, তার নাতি ঘোড়া চড়ে, কালো ঘোড়া, পিঠে ডোরা দাগ, পায়ে তার ফোড়া, জোরে চলে না, ঢোল বাজে, ঘোড়া ঘোর ভয় পায়। দিনে হই একমতো, রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার। 46। আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে, থামো থামো, যেতে হবে স্কুলে, এই বেলা নামো।
আমি বলি কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুঁজি। সাত সাগরের পারে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে। যেমনই এ কথা বলা অমনি হঠাৎ কড়কড় রবে বাজ মেলে দিল দাঁত। ভয়ে কাঁপি, মা কোথাও নেই কাছাকাছি, ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি। পৃষ্ঠা 47, নবম পাঠ। এসো এসো গৌর এসো, ওরে কৌলু দৌড়ে যা চৌকি আন। গৌর হাতে ওই কৌটো কেন? ওই কৌটো ভরে মৌরি রাখি, মৌরি খেলে ভালো থাকি। তুমি কি করে এলে গৌর? নৌকো করে। কোথা থেকে এলে? গৌরীপুর থেকে। পৌষ মাসে যেতে হবে গৌহাটি। 48। গৌর জানো ওটা কি পাখি? ও তো বউ কথা কও। না ওটা নয়, ওই যে জলে যেখানে জেলে মৌরালা মাছ ধরে, ওটা তো পানকৌড়ি। চলো এবার খেতে চলো, সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে। পৃষ্ঠা 49। মাঝ নদীতে নৌকা কোথায় চলে ভাঁটার টানে, জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। দূরসাগরের পারে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। 50। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকা যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায় না, যায় না নতুন দেশে। পৃষ্ঠা 51, দশম পাঠ। বাঁশ গাছে বাঁদর, যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে। ওকে দেখে পাঁচু ভয় পায়, পাছে আঁচড় দেয়। বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাঁদর গেল চাঁপা গাছে, কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। এইবার বাঁদর ভয় পেয়েছে। ভোঁদা কুকুর ওকে দেখে ডাকছে, হাঁদু ওকে ঢিল ছুঁড়ে তাড়া করেছে। 5টা বেজে গেছে। ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেঁকে যায়। আধার হলো। ওই যে চাঁপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ, আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। 52। দূরে ঠাকুর ঘরে শাঁখ বাজে, কাঁসি বাজে, কানাই ছাদে বসে বাঁশি বাজায়। ওই কে যেন কাঁদে, না কাঁদা নয়, কাঁটা গাছে পেঁচা ডাকে। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা।
পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। সহজ পাঠ প্রথম ভাগ এখানেই শেষ হলো।